হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজ সকাল থেকে একটু কাজের মধ্যে ছিলাম, তাই ব্লগটা বানাতে পারিনি। এখন বাজছে বিকাল 4টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকুন আজকের ব্লগটা। আজ বিকেলে একটু যাব মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো দেখতেই পাবেন বন্ধুরা যে কি কি কেনাকাটা করি। তো তার আগে রেডি হয়ে নিয়ে আসছি। লাড্ডুর বাবা বলল যে তুমি যখন মার্কেটে যাচ্ছ তো ডিমের ট্রেটা নিয়ে যাও, এক ট্রে ডিম নিয়ে আসবে। অনেক দিন ডিম কেনা হয়নি, তার ডিমের ট্রেটা ধুলো পড়েছে। দাঁড়ান বন্ধুরা, আগে ঝেড়ে নিই। এটা ঝাড়তে গেলাম, ধুলোগুলো পরিষ্কার হচ্ছিল না, তাই জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটা থাক এক জায়গায়, তবে মনে থাকবে ব্যাগটার সাথে। তবে রেডি হয়ে নিই। মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি বন্ধুরা। বন্ধুরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। চলুন যাওয়া যাক, যেতে যেতে দেখা হচ্ছে। চশমা আনতে ভুলে গেছি, থাক যাবো না। এই তো এখান থেকে যাওয়া যাবে নাকি? ওকে হাত দিতে বারণ করো। বাবা দাঁড়ান না, নারকেল চপড়া এনেছি আমি। ধনে পাতা, এখানে আছে কাঁচা লঙ্কা।
এটা আছে বেদানা।
আর সন্ধ্যার টিফিনে বানাচ্ছি এগ চাউমিন। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে চাউমিন বানাই। আমার চাউমিন বানানো কমপ্লিট। তো চলুন বন্ধুরা, আমরা টিফিন করে নিই। তার সাথে সাথে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।